এইটা কিন্তু খুবই চমৎকার একটা লেটেস্ট বড় সাইজের কাশ্মীরি শাল নতুন চলে আসছে এবছর, খুবই হিট একটা কালেকশন। যেমন আপনি একটা শালের ভেতরে কালো পাবেন, এখানে দেখতে পাচ্ছেন পেস্ট পাবেন, নেভি ব্লু পাবেন, বটল গ্রিন কালার যেটা, তারপরে হচ্ছে রেড কালার আছে, আর অফ হোয়াইট কালার তো আছেই।
হুম হুম ওকে, রেড কালার,
খুবই চমৎকার হিট একটা কালেকশন। এটার ভেতরেও প্রায় কিন্তু আপনার 7-8টা কালার পেয়ে যাবেন বান্ডিলে। 2026-এর লেটেস্ট কালেকশন, 26 আসে নাই ভাই, অসাধারণ নতুন একবারে আপডেট, আমাদের কোনো পুরানো মাল নেই ভাই।
এত সুন্দর। এইগুলা সবই কিন্তু আজকে নতুন মডেলের থাকছে।
আরেকটা কালেকশন এই দেখেন, খুবই সুন্দর হিট একটা কালেকশন, খুবই লেটেস্ট ভাই, এত সুন্দর রে ভাই, স্টোনেরও কাজ করা আছে।
এটা তো আরো সুন্দর ভাই। তো দর্শক, চলে আসলাম আজকে শালের একটা পাইকারি শোরুমে, যেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের শাল পাইকারি দামে নিয়ে কিন্তু এই শীতে বিজনেস করে খুবই লাভবান হতে পারবেন। আর এই শুধুমাত্র এই শালগুলো পেয়ে যাবেন Nabil fashion, Dhaka new market, Banalata কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার কিন্তু 5। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন নাবিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। সো হ্যাঁ, অনেক শাল দেখতেছেন এখানে, প্রায় 60,000 পিস কাশ্মীরি শালের বিশাল সমাহার, 60,000 পিস।
অনেক শাল দেখতেছি ভাই, 60,000 পিস।
আমরা হচ্ছে ভাই ফাদার অফ হোলসেলার বলতে পারেন। আমাদের এখানে প্রতি বছরই আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কাশ্মীরি শাল স্টক করা হয়, আর সারা বাংলাদেশে আমরা হোলসেলে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এইটা কিন্তু খুবই চমৎকার একটা লেটেস্ট বড় সাইজের কাশ্মীরি শাল নতুন চলে আসছে এবছর, দেখতেই পাচ্ছেন।
এইটা কি শাল ভাইয়া? আচ্ছা,
এটা RKK ব্র্যান্ডের।
আর কে কে ব্র্যান্ড।
আমরা মূলত তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, একটা RKK, একটা JKK, একটা NBNK brand, তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি।
হুম,
সো
আচ্ছা, আপনার কাছে কি কি ধরনের শাল আছে?
হ্যাঁ, লেডিস পাবেন, জেন্টস পাবেন, উলের শাল পাবেন, ভ্যারাইটিস ধরনের শাল ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
লেডিস, জেন্টস, এগুলো সব ধরনের শাল পাওয়া যাবে? হ্যাঁ। আরেকটা কথা ভাইয়া, কত থেকে শুরু আজকে আপনার কাছে?
হ্যাঁ বলেন। আচ্ছা, আমাদের হচ্ছে 900 টাকা থেকে কাশ্মীরি শাল শুরু। কারণ হচ্ছে হ্যাঁ, 900 টাকা থেকে কাশ্মীরি শাল শুরু, অরিজিনাল শাল 900 টাকা থেকে মাত্র শুরু।
মাত্র 900। আচ্ছা,
সো আপনারা কিন্তু আমাদের থেকে শাল নিয়ে ব্যবসাও করতে পারবেন, আর সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেলে দিয়ে থাকছি।
হুম, আচ্ছা,
আমাদের মালগুলো বিভিন্ন আপনার মফস্বলের দোকানগুলোতে যায়, এছাড়াও ভিআইপি শোরুমগুলোতে যায়, যমুনা ফিউচারে যায়, আপনার বসুন্ধরাতে যায়।
হুম, আচ্ছা, হুম, হুম,
সো আপনার আমাদের থেকে নিয়ে কিন্তু আপনি অনেক প্রফিটে মালগুলো বিক্রি করতে পারবেন। এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আজকে 900 টাকা থেকে আমাদের কাশ্মীরি শাল হোলসেলে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা
সো হ্যাঁ, 900 টাকা থেকে আপনি 9000 টাকা পর্যন্ত আমাদের কাছে শাল আছে, সমস্যা নাই।
আচ্ছা, 900 টাকা থেকে। ওকে,
সো আপনারা দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিতে পারবেন। এক এক করে আইটেমগুলো দেখাচ্ছি।
কালেকশনগুলো আমরা দেখে ফেলি।
জি,
ওকে,
তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা কাশ্মীরি শাল কিন্তু, এই দেখেন খুবই হিট একটা কালেকশন।
এটা তো অনেক বিগ সাইজ ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের ভেতরে আছে। সো আমাদের কাছে দুইটা সাইজ আছে, একটা হচ্ছে মিডিয়াম সাইজ আর একটা হচ্ছে লার্জ, যেটা বলে থাকি লার্জ সাইজ।
আচ্ছা আচ্ছা
সো আপনারা দেখতে পাচ্ছেন এই শালটার ভেতরে কিন্তু কালার পেয়ে যাবেন অনেকগুলো। আমি কালারগুলো জাস্ট আপনাদেরকে শো করে দিচ্ছি।
আচ্ছা, হুম
যেমন আপনি একটা শালের ভেতরে কালো পাবেন, এখানে দেখতে পাচ্ছেন পেস্ট পাবেন, নেভি ব্লু পাবেন, এখানে পেয়ে যাচ্ছেন আপনি আপনার বটল গ্রিন কালার যেটা, তারপরে হচ্ছে রেড কালার আছে, আর অফ হোয়াইট কালার তো আছেই।
হুম হুম হুম, ওকে, রেড কালার। হ্যাঁ,
আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা বান্ডিল কিভাবে সেট আপ হয়। যেমন এই যে এই বান্ডিলটা এভাবে পেডি পেডি করে আসে, 10 পিসের এক বান্ডিল মাল নিয়ে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
মানে সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন আপনি 10 পিস মালামাল নিয়ে কিন্তু আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারবেন এবং আপনি কিন্তু ইনশাল্লাহ অনেক লাভবানও হতে পারবেন।
আচ্ছা, ওকে।
সো JKK ব্র্যান্ডের আরেকটা সুন্দর একটা শাল কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে দেখতেই পাচ্ছেন খুবই হিট একটা কালেকশন। যার যা লাগবে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশটে কন্টাক্ট করে নিয়ে নিতে পারবেন।
ওয়াও, এটার মধ্যে স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ, স্টোনের কাজ করা আছে। আর আমরা বলে দিচ্ছি যারা খুচরা নেবেন তারা হচ্ছে খুচরা নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা হোলসেলে নেবেন তারা হচ্ছে হোলসেল নাম্বারে যোগাযোগ করবেন।
হুম, আচ্ছা, এই যে দেখেন।
খুচরা আমরা কমই দিই, তারপরেও কিন্তু আমরা সারা বাংলাদেশে এখন খুচরা চালু করছি, কারণ আমাদের দুইটা খুচরা আউটলেটও আছে।
আচ্ছা,
আর আমরা কিন্তু আমাদের 3টা গোডাউন আছে আলহামদুলিল্লাহ, যেখানে 60,000 পিস কাশ্মীর শাল স্টক করা।
হুম, এই নাম্বার।
সো পাইকারি নেওয়ার জন্য এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ফেলবেন ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
আচ্ছা
আর যারা খুচরো নিতে চাচ্ছেন, আজকে খুচরা দামগুলো বলবো না, পাইকারি দামও বলবো না, কারণ হচ্ছে আপনার যারা হোলসেলে নিয়ে ব্যবসা করে মূলত তাদের সমস্যা হয় দামগুলো বলে দিলে, যার কারণে খুচরা কাস্টমাররা এই 4টা নাম্বারে ইনশাআল্লাহ নক করবেন।
আচ্ছা, হুম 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 হুম, নক করবেন।
হ্যাঁ, সো আপনারা এই আইটেমের ভিতরে কিন্তু এত এত কালার পেয়ে যাচ্ছেন। এখানে লাল পাবেন, পেস্ট পাবেন, তারপরে কিন্তু আপনি বিস্কিট কালার পেয়ে যাচ্ছেন, এখানে মাস্টার্ড কালার পাবেন। আসলে বান্ডিলের ভেতরে 10 পিস থাকবে, একদম সেটিং করা থাকবে কালারগুলো, আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 10 পিস 10টা কালার থাকবে।
হ্যাঁ, 10 পিস 10টা কালারের মতো কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সাদার ভেতরে সুন্দর একটা শাল কিন্তু, এই দেখেন অনেক অসাধারণ একটা কাশ্মীর শাল কিন্তু মিডিয়াম সাইজের ভেতরে।
আচ্ছা, ওয়াও, এত সুন্দর সুন্দর শাল। হুম,
এটাও কিন্তু খুবই আপনার চড়া মূল্যে আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা
বিভিন্ন শপে আপনার এসব শাল প্রায় 2500 টাকার উপরেও কিন্তু দাম নেয়, যেগুলো আমরা হোলসেলে দিচ্ছি মাত্র মাত্র আপনার 900 টাকা থেকে শুরু।
আচ্ছা,
সো ভ্যারিয়াস দাম আছে, এখানে ভ্যারিয়েশন আছে দামের। আপনারা ইনশাল্লাহ আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এখানে লাল পাচ্ছেন, তারপরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বটল গ্রিন কালার, এখানে মাস্টার্ড কালার পাচ্ছেন।
হুম হুম, ওকে, হুম, মাস্টার্ড,
সো এখানে পেয়ে যাচ্ছেন বিস্কিট কালার।
বিস্কিট কালার,
আর ডিসপ্লেটা একটু শো করে দেন, ডিসপ্লেতে ভ্যারাইটিস কালারের এখানে দেওয়া আছে। আপনারা কিন্তু এ ধরনের কালারগুলোই প্রত্যেকটা পেডিতে আপনারা কিন্তু পেয়ে যাবেন স্যাম্পলগুলো। তো আমি এখন আপনাদেরকে এক পিস করে জাস্ট ইনশাল্লাহ স্যাম্পল দেখাবো, কারণ এত হাজার হাজার পিস আমি সারাদিন দেখালেও ভাই শেষ করতে পারবো না।
শেষ হবে না, রাইট।
জাস্ট এক পিস করে প্রতিটা মালের স্যাম্পল দিয়ে দেবো। আর স্যাম্পলও কিন্তু ভাই 200 প্লাস, 200 প্লাস।
200 প্লাস। আচ্ছা আচ্ছা
তো এই একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার হিট একটা কালেকশন। এটার ভেতরেও প্রায় কিন্তু আপনার 7-8টা কালার পেয়ে যাবেন বান্ডিলে।
আচ্ছা,
সো আপনারা ইনশাল্লাহ স্ক্রিনশট নেন, ডিজাইনগুলো শুধু স্ক্রিনশট নিতে থাকেন।
হুম, এখন কিন্তু প্রত্যেকটা ডিজাইন আমরা দেখাই দিচ্ছি, আর কালারগুলো ওনাদের সাথে যোগাযোগ করলে কিন্তু দেখতে পারবেন।
এই একটা কালেকশন আছে খুবই হিট, জি খুবই চমৎকার চমৎকার ডিজাইন পাবেন, খুবই চমৎকার চমৎকার কালার পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও,
এটাও দেখতে পাচ্ছেন খুবই হিট, 2000 একদম 26-এর লেটেস্ট কালেকশন। 26 আসে নাই ভাই, কিন্তু 26-এর কালেকশন কিন্তু চলে আসছে, এত সুন্দর সুন্দর কালেকশন।
এত সুন্দর। হুম,
যার যার লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। এই দেখেন পশমিনার ভেতরে একবারে পিওর বডি, যেটা খুবই কিন্তু ভালো মানের হবে।
ভাই।
এটা যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ফেলেন।
হুম
ইনশাল্লাহ আপনারা সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
এই দেখেন পারাচলের ভেতরে, এগুলা কিন্তু একবারে রিজনেবল দামে দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা পেডি পেডি মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওকে।
আর ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিতে পারি, সারা বাংলাদেশ থেকে এখানে দামে কম পাবেন। বঙ্গবাজার থেকে অ্যাটলিস্ট আপনারা এখানে পিসে 50 থেকে 100 টাকা পাইকারিতেই কম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম বঙ্গবাজার থেকেও?
হ্যাঁ হ্যাঁ, আর আপনারা সব জায়গা থেকে এখানে আসবেন ইনশাল্লাহ, এসে যাচাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম
আমরা কিন্তু সারা বাংলাদেশে গ্যারান্টি প্রাইসে বিক্রি করি, আমাদের দামে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। সো কথা না বাড়িয়ে আমি দ্রুততার সাথে কালেকশনগুলো দেখাই, কারণ যেহেতু একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, তারপর যতটুকু পারি ইনশাল্লাহ দেখাবো।
ওকে, সম্ভব না, রাইট।
এটা স্টোনের উপরে খুবই ভালো মানের, এটা JKK ব্র্যান্ডের, খুবই কিন্তু নাম করা একটা ব্র্যান্ডের কালেকশন।
হুম হুম আচ্ছা, হুম
তারপরে কিন্তু এইখানে একটা আছে লালের ভেতরে, এটা হচ্ছে NBNK ব্র্যান্ডের।
হুম NBNK।
হ্যাঁ, NBNK পারাচলের ভেতরে।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন একটা করে স্ক্রিনশট নিয়ে ফেলেন, দেশের 64 জেলা থেকে আপনি কিন্তু নিতে পারবেন।
হুম আচ্ছা,
তারপরে RKK ব্র্যান্ডের আরেকটা আছে ভাই, এটাও কিন্তু সুন্দর, খুবই হিট, অসাধারণ একটা কালেকশন। যার যার লাগবে অবশ্যই নিয়ে নেন। জাস্ট কালেকশনটা যদি আমি দেখাই ভাই, স্টোনের উপরে খুবই গর্জিয়াস আছে।
হুম
যার যার লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেশের 64 জেলায় সম্পূর্ণ হোম ডেলিভারিতে আপনি কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়াও, কালোর মধ্যে দেখেন খুবই সুন্দর কালার।
এটাও যার ভালো লাগে অবশ্যই নিয়ে নেন। জি, মূলত পাইকারির উদ্দেশ্যে ভিডিওটা করা, খুচরা কাস্টমার যারা নেবেন অবশ্যই খুচরা নাম্বারে নক করবেন।
হুম খুচরাও নিতে পারবেন অবশ্যই, কিন্তু পাইকাররা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই তাদের জন্য আজকের মূলত এই ভিডিওটা।
হ্যাঁ জি, তাদের জন্য আজকে মূলত ভিডিওটা করা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা কিন্তু নিতে পারছেন। আর শীতের শুরুতে কিন্তু পাইকারি নেওয়ার উপযুক্ত সময়, এখন নিয়ে কিন্তু আপনি এগুলা আপনার দ্বিগুণ প্রফিটে কিন্তু বিক্রি করতে পারবেন। সো যার যার লাগবে নিয়ে নেন, খুবই সুন্দর সুন্দর একবারে হিট হিট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম হুম ওকে,
এটা দেখেন আর কে কে ব্র্যান্ডের কি বানাইছে রে ভাই, অসাধারণ, নতুন একবারে আপডেট।
এগুলা সবই কিন্তু আজকে নতুন মডেলের থাকছে।
আমাদের কোনো পুরানো মাল নেই, পুরানো মাল আপনারা আমাদের এখানে পাবেন না।
হুম
একবারে 2026-এর লেটেস্ট কালেকশনগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
ওকে,
সো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখেন। এটা দেখেন NBNK ব্র্যান্ডের খুবই হিট কিন্তু কালেকশনটা দেখতেই পাচ্ছেন, সাদার ভেতরে বা অফ হোয়াইট কালারও কিন্তু বলি, খুবই হিট একটা কালেকশন।
হুম
যার লাগবে একটা করে স্ক্রিনশট নিয়ে ফেলেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। হুম হুম হুম
ভাই আরেকটা কালেকশন, এই দেখেন খুবই সুন্দর হিট একটা কালেকশন, যার যার লাগবে নিয়ে নেন, একটা স্ক্রিনশট নেন, দেশের 64 জেলা থেকে আপনি কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
এই একটা কালেকশন আছে, এই দেখেন, এটাও কিন্তু খুবই হিট।
যারা লাল পছন্দ করেন লালের মধ্যে দেখেন খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ, লাল যারা পছন্দ করেন খুবই সুপার ডুপার হিট একটা কালেকশন কিন্তু এটাও নিতে পারছেন।
হুম হুম হুম
তারপরে এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভেতরে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
মাস্টার্ড কালার।
মাস্টার্ড কালারের ভেতরে খুবই হিট কিন্তু কালেকশনটা যার যা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নেন।
হুম।
প্রতিটা বান্ডিলে 10 পিস করে থাকবে, ইনশাল্লাহ আপনি 10 পিসের একটা বান্ডিল নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আপনি যদি চান ভ্যারাইটিস ডিজাইন মিলিয়ে নিব, ঠিক আছে, আমাদের খুচরা আউটলেট আছে, সেখান থেকে আপনি কিন্তু আপনার এই ভ্যারাইটিস ডিজাইন নিয়েও কিন্তু আপনি পাইকারি ব্যবসা করতে পারবেন, যেটা কোনো জায়গায় সম্ভব না।
ওকে। হুম। সম্ভব না,
আপনি কিন্তু 10টা ডিজাইন থেকে 10টা মালও নিতে পারবেন।
10টা ডিজাইন থেকে 10টা মাল নিতে পারবো।
হ্যাঁ, 10টা ডিজাইন থেকে আপনি 10টা মালও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এই সুযোগটা দিচ্ছি আমরা নাবিল ফ্যাশন শুধুমাত্র নতুন উদ্যোক্তাদের জন্য।
হুম। ওকে।
ইনশাল্লাহ আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম
পারাচলের ভেতরে ভাই দেখেন, এই দেখেন খুবই কিন্তু হিট একটা কালেকশন। এটা যার ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেলে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, মূলত আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা, এই জন্য দাম বলছি না আমরা, কারণ দাম বললে দেখা যায় যে আমি যদি বলে দিই দামগুলো আপনাদের নিয়ে বিক্রি করতে কিন্তু সমস্যা হবে।
হুম।
সো সেক্ষেত্রে হচ্ছে আপনারা প্রতিটা ডিজাইন একটা করে স্ক্রিনশট নেন, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট রাখেন। এটা দেখেন জেকে ব্র্যান্ডের, খুবই কিন্তু নাম করা একটা ব্র্যান্ড, আপনার মালও কিন্তু খুবই ভালো, কোয়ালিটিও সম্পন্ন মাল।
আচ্ছা। হুম।
সো আপনারা কিন্তু নিতে পারবেন।
ওকে।
তারপরে এ একটা আছে আর কে খুবই লেটেস্ট ভাই, এত সুন্দর রে ভাই, মানে দেখলে মনটা জুড়ায়া যাবে।
ওয়াও, এটা তো আরো সুন্দর ভাই। হুম
সো নিতে পারবেন আপনারা, একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে।
হুম হুম হুম।
এইটা দেখেন বটল গ্রিনের উপরে একটু ভারী কাজের ভেতরে, হ্যাঁ ভারী কাজ যারা চান তারাও নিতে পারবেন।
ভারী কাজ যারা চান। হুম।
10 পিসের একটা বান্ডিল জাস্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ, আপনি কিন্তু লাভবান হবেন।
ওকে, ইনশাআল্লাহ।
প্রতি পিসে আপনি কিন্তু নিয়ে 500 থেকে 700 টাকা, বা আমাদের এখানে এমন এমন মাল আছে যেটা কিনা নিয়ে আপনি 2000 টাকা প্রফিট করতে পারবেন। সো আপনারা ইনশাল্লাহ চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায়, দোকান নং হচ্ছে 5।
হুম।
সো নাবিল ফ্যাশন।
নাবিল ফ্যাশন।
হ্যাঁ, কালেকশনগুলো দেখেন ভাই অসাধারণ।
হুম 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 হুম।
এই দেখেন জে কেকের মাল, খুবই হিট কালেকশন।
আচ্ছা।
যার যার লাগবে অবশ্যই আপনারা একটা স্ক্রিনশট নেন।
হুম।
কালেকশনগুলা খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটা দেখেন কলিজা কালার, এটাও কিন্তু জে কে ব্র্যান্ডের, খুবই নাম করা একটা ব্র্যান্ড কিন্তু জে কে।
ওয়াও।
সো আপনারা কিন্তু নিতে পারছেন এই ধরনের শাল। তারপরে আরেকটা আছে, এই দেখেন আর কে কে ব্র্যান্ডের, মানে আমাদের এখানে তিনটা ব্র্যান্ড একসাথে পাবেন, এনবিএন কে এবং জে কে কে।
আর কে কে, আর কে কে, এনবিকে, এনবিএন কে, জে কে কে।
সো যারা বিগ সাইজের নিতে চাচ্ছেন এবার তারা স্ক্রিনশট নিয়ে রাখেন, খুবই বড় বড় শাল কিন্তু একবারে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব।
হুম। ওরে, এটা তো বিশাল সাইজ।
হ্যাঁ বিশাল সাইজের।
হুম
সো কালারের ভ্যারিয়েশন আর দেখালাম না, কারণ হচ্ছে ভাই অনেক লং হয়ে গেছে এমনি ভিডিওটা, আর বেশি বড় করতে গেলে আমি আসলে আপনাদেরকে সবগুলো কালেকশন দেখাতে পারবো না।
হুম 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 হুম।
আর 200 প্লাসের ওপরে স্যাম্পল, আমি কিছু সংখ্যক স্যাম্পল যা আজকে দেখালাম, আপনারা আসবেন নাবিল ফ্যাশনে, কত হাজার যে স্যাম্পল, মানে কত হাজার যে মালামাল আছে আপনি কিন্তু আসলেই দেখতে পারবেন।
ওকে। হুম।
প্রায় 60,000 পিস কাশ্মীরি শাল একটা দোকানে আপনারা পেয়ে যাবেন, তাও আবার এনবিএনকে ব্র্যান্ড।
রাইট। এই দেখেন পেটি পেটি করে সাজানো আছে, আসলে দোকানটা দেখলেই কিন্তু বোঝা যায়।
হ্যাঁ আপনারা আসলে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রতিটা মনে করেন যে আইটেমের এখানে একটা বান্ডিল আছে, যেমন এই যে এইগুলো সব একটা আইটেমের এইগুলা সব আপনি কিন্তু চাইলে এক আইটেমের 100 পিস নিয়েও আপনি অনলাইনে সেল করতে পারবেন।
হুম। রাইট।
সো এই সুবর্ণ সুযোগ শুধুমাত্র নাবিল ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
এটাও কিন্তু বড় সাইজের ম্যাচিং করা, যারা আপনার লাল নীল হলুদ সবুজ ম্যাচিং চাচ্ছেন, ম্যাচিং এর উপরে ম্যাচিং কাজ করা, তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা ভাই, অবশ্যই ইনশাল্লাহ নিয়ে নেবেন।
হুম। আচ্ছা। ওকে। হুম হুম।
তারপরে হচ্ছে এই দেখেন ব্ল্যাকের ভেতরে ভাই, এটা তো আসলে খুবই সুন্দর একটা কালেকশন, স্টোনেরও কাজ করা আছে, খুবই ভালো মানের কালেকশন। যারা আসবেন অবশ্যই দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ওকে।
আর 900 টাকা থেকে আমাদের এখানে 9000 টাকা পর্যন্ত কাশ্মীরি শাল কিন্তু আছে।
৯,০০০ টাকা পর্যন্ত আছে। হুম হুম।
আর হোলসেলে মূলত আপনি 900, 1000, 1200, 1500 এর ভেতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন, ভ্যারিয়েশন অনেক থাকবে।
আচ্ছা।
সো আপনারা এসে আপনারা দেখে শুনে ব্যবসা করতে পারবেন। এটা দেখেন একদম স্টোনের উপরে হেভি কাজ, আর কে কে ব্র্যান্ডের।
আর কে কে ব্র্যান্ড।
হ্যাঁ, সো যারা নিতে চাচ্ছেন এই একটা কালেকশন আছে, এটা হচ্ছে হোয়াইটের ভেতরে, এটার মিনিও আছে, মানে ছোট হবে বড় হবে, দুইটা সাইজে অ্যাভেলেবল আছে।
হুম হুম। ছোট হবে বড় হবে।
যার লাগবে অবশ্যই একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, দেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
হুম হুম হুম।
এই একটা কালেকশন আছে, খুবই হিট একটা কালেকশন কিন্তু। এই দেখেন পেস্টের উপরে, হ্যাঁ গর্জিয়াস।
ওয়াও, গর্জিয়াস খুবই।
যার লাগবে স্ক্রিনশট নিয়ে ফেলেন।
হুম
যারা হোলসেলার আছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে 5।
হুম। এটা কিন্তু মিডিয়াম সাইজও আছে, এই বিগ সাইজও আছে।
হ্যাঁ বিগ সাইজও আছে, দুইটা সাইজই আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম
সো আপনারা কিন্তু নিতে পারছেন।
হুম।
তারপরে এই একটা কালেকশন দেখেন, এটারও আপনারা মিনি সাইজটা দেখেছেন, মানে স্টল সাইজটা দেখেছেন, এটা হচ্ছে তার বিগ সাইজটা।
বিগ সাইজটা।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমের প্রত্যেকটা ডিজাইনের কালার পেয়ে যাবেন, প্রায় আপনি 6টা থেকে 7টা কালার।
আচ্ছা, বিগ সাইজের মধ্যে।
তারপরে হ্যাঁ বিগ সাইজের ভেতরে এই একটা কালেকশন আছে, এটাও দেখেন খুবই হিট, আর কে কে নাম করা একটা কালেকশন, মানে আর কে কে ব্র্যান্ড ইন্ডিয়ার ভেতরে কিন্তু খুবই নাম করা একটা ব্র্যান্ড।
হুম হুম।
আর আমরা কোনো আপনার খারাপ ব্র্যান্ডের সাথে কাজ করি না, যাদের মাল ভালো হয় তাদের সাথে আমরা কাজ করি।
আচ্ছা। হুম। এবং অথেন্টিক প্রোডাক্ট।
একবার 100% অথেন্টিক প্রোডাক্ট। আপনার এগুলা ইন্ডিয়ান অথেন্টিক কাশ্মীরি।
ওকে।
অনেক বর্তমানে ভাই বিডি কাশ্মীরি নামে শাল বেরোইছে, যেগুলা কিনা পুরো বস্তা।
হুম। বিডি কাশ্মীরি,
হ্যাঁ বিডি কাশ্মীরি, ওগুলা পুরো বস্তা ভাই, 150 থেকে 200 টাকায় পাওয়া যায় বিডি কাশ্মীরি।
এগুলা কিন্তু অরিজিনাল কাশ্মীরি শাল। হ্যাঁ।
ওগুলা মানে আপনার 2 দিন পর আর ইউজ করা যায় না।
রাইট।
আর এইগুলা এক একটা শাল ভাই আসলে ঐতিহ্য, কাশ্মীরের ঐতিহ্য আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম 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 হুম।
সো যার যা লাগবে অবশ্যই আপনারা নিয়ে নেবেন। আর এক একটা শাল প্রায় 10 বছর ইউজ করবেন মিনিমাম, একবারে 10 বছরের গ্যারান্টি সহকারে কাশ্মীরি শাল।
মিনিমাম। ওরে ভাই, এটা তো খুবই লাক্সারিয়াস একটা কালার।
এই দেখেন খুবই লাক্সারিয়াস কালার ভাই, খুবই লাক্সারিয়াস কালেকশন।
হুম।
যার লাগবে এক পেডি নিতে পারবেন, এক পেডিতে কিন্তু ভ্যারাইটিস ভ্যারাইটিস আপনার ডিজাইন থাকবে।
আচ্ছা। হুম।
সো এই দেখেন আরেকটা চলে আসে ভারী কাজের ভেতরে, আপনারা যারা খুচরা নিতে চাচ্ছেন, কয়েকদিন পর থেকে আমাদের খুচরা ভিডিও করা হবে আমাদের আউটলেটে।
হুম,
আর এটা হচ্ছে আমাদের গোডাউন, গোডাউন থেকে বর্তমানে আমরা পাইকারিতে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
এইটা হচ্ছে গোডাউন।
সো আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, দাওয়াত রইল আপনাদেরকে, এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, কফির দাওয়াত থাকলো।
আপনি যদি নাও নেন, এক কাপ অন্তত পক্ষে কফি খেয়ে যাবেন নাবিল ফ্যাশন থেকে, কফির দাওয়াত থাকলো। এই একটা দেখেন কালেকশনটা দেখেন, খুবই হিট, সারা বাংলাদেশে ভাই আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ।
ওয়াও।
সো অনলাইনেও প্রচার করছি আমরা, কারণ সারা বাংলাদেশ থেকে যেন আপনার কাস্টমার কিন্তু আসতে পারে।
হুম
গত বছর আলহামদুলিল্লাহ অনলাইন থেকে কিন্তু প্রচুর কাস্টমার আসছে যারা কিনা ঢাকার বাহিরের।
হুম হুম হুম,
মূলত আমাদের কাস্টমারগুলো হচ্ছে আপনার বিভিন্ন মফস্বলের থেকে আসে, যাদের বড় বড় শোরুম আছে, তারা কিন্তু এই শালগুলো নিয়ে আপনার দ্বিগুণ প্রফিটে বিক্রি করতে পারে।
ওকে।
এই দেখেন আরেকটা কালেকশন আছে, খুবই হিট একটা কালেকশন, মানে আপনি কিন্তু দেখতেই থাকবেন সারাক্ষণ, কিন্তু আপনার শেষ হবে না কাশ্মীর শাল।
হুম হুম হুম, আচ্ছা, ওকে।
এত এত কালেকশন ভাই, মাঝে মধ্যে আমরাই নিজেরাই কনফিউজড হয়ে যাই।
ওয়াও, এই কালোটাও তো খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর, এটা কিন্তু বড় সাইজের, বিগ সাইজের, প্রত্যেকটা কালার সুন্দর ভাই, একটা কালার আরেকটা কালার থেকে সুন্দর।
আচ্ছা, ম্যাক্সিমামই কিন্তু একেবারে নতুন ডিজাইন কালেকশন।
হ্যাঁ নতুন ডিজাইন, আমাদের কোনো ভাই পুরান মাল নাই।
হুম
অনেকের দেখবেন ভাই স্টক হয়ে গেছে, লট হয়ে গেছে, মাল কম দামে দিয়ে দিচ্ছে একবারে, আমাদের কিন্তু ওই মাল নাই।
হুম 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 হুম,
প্রত্যেকটা বছর আপডেট আপডেট কালেকশন আছে আলহামদুলিল্লাহ, আমাদের মাল থাকে না ভাই, কারণ আমরা একবারে ন্যূনতম প্রফিটে ভালো জিনিসটা বিক্রি করে থাকি, সেই কারণে আমাদের কিন্তু মাল থাকে না।
আচ্ছা আচ্ছা, রাইট।
সো দর্শক, আমাদের কিন্তু আরো দুইটা গোডাউন আছে, তার মধ্যে একটা ইনশাল্লাহ এখন আমরা দেখা দিব।
আচ্ছা
তো দেখতেই পাচ্ছেন দর্শক, এই হচ্ছে আমাদের আরো একটা গোডাউন। এখানেও কিন্তু হাজার হাজার পিস কাশ্মীরি শাল স্টকে আছে, জেন্টস শাল বলেন, লেডিস শাল বলেন, আর এটা কিন্তু দোতলা করা।
আচ্ছা,
সো এটার উপরেও কিন্তু হিউজ পরিমাণে প্রায় কয়েক হাজার পিস মাল শুধু উপরেই কিন্তু স্টকে আছে।
এই দেখেন।
আর এরকম গোডাউন আছে আমাদের আলহামদুলিল্লাহ আরো একটা আছে, সেটাও ইনশাল্লাহ দেখাবো আরেকটা ভিডিওটা, আজকে আর সময় নাই। আর আমাদের দুইটা খুচরা আউটলেটও আছে, একটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলায়, ওটার নাম হচ্ছে নাবিল ফ্যাশন, 272 নাম্বার দোকান। আর একটা হচ্ছে বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায় 5 নাম্বার দোকান, যেটা আপনারা সরাসরি এসে দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। সো এতক্ষণ কিন্তু আমাদের গোডাউনে দেখলেন আপনারা কি পরিমাণ কাশ্মীরি শাল আমরা এবার আপনাদের জন্য এনেছি।
রাইট।
আমাদের এখানে জেন্টস শালও হিউজ পরিমাণে পেয়ে যাবেন।
হুম
জেন্টস শালের ভিডিওটা আরেকদিন দিব ইনশাল্লাহ। সো আজকে আর কিন্তু সময় নাই, সেই কারণে কিন্তু আমরা আমাদের সাথে যারা আপনারা কন্ট্যাক্ট করতে চাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এটা হচ্ছে হোলসেল নাম্বার।
হুম,
আর ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন, একবারে নিউ মার্কেটে কাঁচা বাজারের দোতলায় আমাদের দোকান, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে 5, নাবিল ফ্যাশন। আর আজকে খুচরা কাস্টমারদেরকে আসলে সরি বলতে চাচ্ছি, কারণ দামগুলো আসলে বলতে পারলাম না। তারা হচ্ছে এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনি পরিবারের জন্যও নিতে পারবেন আর নিজের জন্য কিন্তু নিতে পারবেন।
আচ্ছা।
অনেক প্রবাসী ভাইরা থাকে, দেখা যায় পরিবারের জন্য 2 4 5টা 7টা 10টা নিতে চায়, ইনশাল্লাহ আমরা দিব।
হুম হুম হুম,
এই চারটা নাম্বারে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন, কারণ নাবিল ফ্যাশন কখনো কাউকে হতাশ করে না।
রাইট।
সে কারণে আপনারা কিন্তু চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং 5। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাবিল ফ্যাশনে আসার আমন্ত্রণ রইল।